হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. আওয়ামী লীগ নেতারা বিএনপিতে যোগদান নিয়ে যা বললেন শাকিব খান। শাকিব খান বলেন, গণতন্ত্রের মুক্তির জন্য বিএনপির কোনো বিকল্প নেই। দেশে গণতন্ত্র আবার ফিরিয়ে আনবে বিএনপি। তাই গণতন্ত্র মুক্তিকামীরা জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে আসতে শুরু করেছেন। আওয়ামী লীগের নেতাদের বিএনপিতে যোগদানের ব্যাপারে হুঁশিয়ার করেছেন শাকিব খান। আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন, তাদের বরণ করে নেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে তারা বিএনপিতে যোগদান করেছে জানান। শাকিব খান বলেন, যারা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করেছেন তারা যেন কোনো প্রকার ক্ষতি না করতে পারে দেশবাসী, সেদিকে লক্ষ্য রাখতে হবে সবার। শাকিব খান আরও বলেন, যারা আওয়ামী লীগ কর্মী বিএনপিতে যোগদান করেছেন তারা সাবধানে থাকবেন, আপনাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।